ভিউয়ার দেখেন, এই হচ্ছে গত কয়েকদিনের মুরগির ডিম, দেশি মুরগির ডিম। আমরা কিন্তু ডেইলি প্রতিদিন 8টা করে খাই, 7টা 8টা। এইগুলো হচ্ছে ফার্মের, এটা হচ্ছে দেশি মুরগি ডিম, যেহেতু এখানে ভরে গেছে। তারপরে এই যে আরও এগুলো এখানে রাখতেছি। তাহলে আপনার যদি ডেলি মুরগির চাহিদাগুলো যদি, ডিমের চাহিদাগুলো যদি মিটে যায় একটা ফ্যামিলি থেকে, তাহলে কেন আপনারা ইনভেস্ট করবেন না? এগুলো যেহেতু নতুন পাড়া, এই জন্য আমরা এখানে রাখছি, কারণ নতুন ডিম সিদ্ধ করলে খাইতে একটু সমস্যা হয়, আপনার ছুলতে সমস্যা হয় আর কি, ডিমের চোকলা। এগুলো কিন্তু ম্যাক্সিমাম বীজ ডিম, ইচ্ছা করলে আমরা বাচ্চা তুলতে পারি, যেহেতু শীতের একটু প্রকোপ গেছে। তাহলে দেখেন এখানে কতগুলো ডিম হয়ে গেল, আপনি বোঝেন, সবগুলো দেশি ডিম, মাশাআল্লাহ। ধন্যবাদ।